হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য haino teko একটা জার্মানি ওয়াচ। দেখতে পাচ্ছেন haino teko Germany HD IPS display AMOLED, দেখতে পাচ্ছেন amoled display, এবং কি এটা একটা মিলিটারি গ্রেড ডিসপ্লে ওয়াচ এবং কি মিলিটারি সিস্টেমের মিলিটারি কালার বেল্ট আছে এটার সাথে। মডেল নাম্বারটা হলো আপনার SQ2, তিনটা স্ট্র্যাপ আছে সাথে, এবং কি টোটালি ওয়াটারপ্রুফ IP68। Others ফাংশনগুলো স্পোর্টস ওয়াচেও আপনি ইউজ করতে পারবেন। আর হ্যানোটেকোর বিষয়ে তেমন কিছু জানানোর প্রয়োজন হয় না, because এটা সম্বন্ধে অনেকেই জানেন, because এটা ওয়াচটা তো অনেক ভালো এবং কি ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর এবং কি আপনার আদার্স ফাংশনগুলো অনেক বেটার অন্য অন্য ওয়াচ থেকে। সো এটা আজকে আনবক্সিং করে দেখবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ওয়াচটা আনবক্সিং করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশি টাকায় 3000 টাকা, এখানে প্রায় 9 দিনের মতো হয়। সো দেরি না করে ওয়াচটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সো বন্ধুরা, বেসিক্যালি দেখতে পাচ্ছেন এখানে একটা মিলিটারি ডিসপ্লে আপনার বেল্ট এবং একটা নর্মাল বেল্ট, একটা আপনার ব্ল্যাক কালার, গ্রে কালার এবং কি মিলিটারি বেল্ট। সো ওয়াচটা দেখতে পাচ্ছেন haino teko জার্মানি, ফিনিশিংগুলো দেখেন। এটা হলো আপনার একটা বাটন, অ্যাকশন বাটন আছে। আপনার ডিজাইনটা অনেক সুন্দর করছে। হ্যানোটেকোর ওয়াচগুলো আপনার অস্থির ডিজাইনের হয়। সো আমরা চালু করতেছি ওয়াচটা, চালু করে দেখতেছি কি আসে বিষয় ভেতরে। ডিজাইনটা অনেক সুন্দর করছে। সো বন্ধুরা, ওয়াচটা চালু হয়ে গেছে, আমি জাস্ট টাইম সেট আপ করে নিই। সো দেখতে পাচ্ছেন এখানে আপনার মিলিটারি ডিসপ্লের মতো একটা প্রকাশ, অস্থির একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি এবং কি আপনি চাইলে অনেকগুলো থিমস এখানে অ্যাড করতে পারবেন, যেটা আপনার ভালো লাগে এগুলো অ্যাড করতে পারবেন। আমার কিন্তু এটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর অ্যাপ্লিকেশনগুলো, আইকনগুলো অনেক সুন্দর, আপনি চাইলে আইকনগুলো অ্যাডজাস্ট করতে পারবেন যেরকম আপনার লাগে। এই দেখতে পাচ্ছেন ওগুলো চেঞ্জ করা যায় যেরকম আপনার পছন্দ এরকম। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছে। আপনি চাইলে জুম করতে পারবেন যেরকম জুম করতে ইচ্ছা হয়, এগুলো কিন্তু এরকমভাবে আসবে। সো সেখানে অনেকগুলো অপশান আছে, settings without application time set up করতে পারবেন, আদার্স আপনার calling option, gaming option, calculator. এখানে দেখা যাচ্ছে ক্যালকুলেটর, আমি জাস্ট ক্যালকুলেটর সোয়াইপ আপ করলে ক্যালকুলেটর চলে যাবে। ব্রাইটনেস, আর উপর থেকে আপনি সোয়াইপ আপ করলে আপনি অনেকগুলো পাবেন। এখানে ব্রাইটনেস অপশন আছে, সেটিংস অপশন, ভাইব্রেশন অপশন।
আর এখানে যতটা জুম করবেন ততটা এভাবে আসবে, অনেক সুন্দর লাগে জিনিসটা। এগুলো কিন্তু অন্য অন্য ওয়াচে পাওয়া যায় না, শুধু হ্যানোটেকে পাওয়া যায়। কতটা স্পিড আপনার ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন কলিং অপশন। আমি নাম্বারটা ডায়াল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক স্মুথ, এবং কি এটাতে কল করলে অনেক সুন্দর সাউন্ড আসে, এতটা সাউন্ড যে দুটো মোবাইলের থেকে বেশি সাউন্ড বোঝা যায় এটাতে, বুঝতে পারছেন বন্ধুরা? সো মডেল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা চাইলে অনলাইনে চার্জ করতে পারেন। SQ2 হ্যানোটেকের নতুন একটা, এবং কি totally sensor watch, totally sensor system watch and এবং কি আপনার ব্রাইটনেসটা অনেক সুন্দর, ক্যালেন্ডার, গেমিং অপশান, আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, সব কিছুই আছে। সো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আজকের জন্য এই পর্যন্তই। এবং কি বন্ধুরা জেনে রাখবেন, এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, আপনার AMOLED। So ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্তই।